আজ শুনতে যাবো আমরা একটা গোভূতের কাহিনী, যেটা শোনার পর ছোট্ট ছোট্ট বাচ্চারাও কেঁপে উঠবে। কি গোভূত কি আসলেও সত্যি হয়? হ্যাঁ, এক মধ্যরাতের অমাবস্যার দিন ছোট্ট ছোট্ট বাচ্চারা মাঠের মধ্যে তারা খেলছিল সবাই। হঠাৎ করে পিছন থেকে একটা লোক তাদের ডাক দিচ্ছে, মোনা মোনা, তোমরা ওইদিকে বেশি যেও না, ওইদিকে রাস্তাটা খুব খারাপ। বাচ্চারা বলছিল, আরে কাকু আপনি চুপ করেন তো, আমি তো ওইদিকেই যাবো, ওইদিকে রাস্তাতেই আমি এখন খেলা করব, আপনি বাড়ি যান, আপনার কথা কেন আমরা শুনতে যাব? সেই লোকটির কথা পাত্তা না দিয়ে বাচ্চাগুলো মাঠের ওই সাইডটা বিপরীত প্রান্তে খেলতে চলে যাচ্ছে। ঘন অন্ধকারের দিন, তারা ফুটবল খেলতে খেলতে একটা বাচ্চার ফুটবল, আরে ফুটবলটা জঙ্গলের থেকে তুই কেন পাঠিয়ে দিলি এটা? জঙ্গলের থেকে আবার ফুটবলটা কে আনবে একা একা? আমার না খুব ভয় লাগছে। তখন বাচ্চারা সবাই মিলে সেই ফুটবলটা আনতে জঙ্গলের মধ্যে, এখান থেকে পাশের থেকে কেউ একটা যেন উঁকি মারছে, আরে বন্ধু কে না আমাকে পাশের থেকে না একটা দেখছে, আমার না খুব ভয় লাগছে, চল চল এখন ফুটবল নিয়ে লাগবে না। পিছন থেকে একটা গরু দাঁড়িয়েছিল আর একটা বাচ্চারে গুঁতো মেরে গাছের উপর তুলে দিয়েছে এবং বাচ্চাটি মারা গেল। আরে বন্ধু এখন কি হবে, তাড়াতাড়ি চল বাড়ি গিয়ে খবর দে, রাখালকে তো গরুতে মেরে দিয়েছে। সারা পাড়ার লোক ছুটে এসেছে, সে কি ভয়ঙ্কর দৃষ্টি। তারপর কয়েক বছর পর এখানে আরো কয়েকটা বড় বড় ছেলে এখানে ফুটবল খেলছিল। পাশের থেকে একটা কাকু বলছে, এই তোরা জানিস না এখানে কিছু বছর আগে একটা গোভূতের কারণে একটা বাচ্চা মারা গেছে, তোদের আবার এত সাহস, তোরা এখানে খেলতেছিস, শিগগির তোরা বাড়িতে উঠে নাই, তোদের বাবা বাবাকে কিন্তু ডেকে নিয়ে আসবো। ছেলেগুলো বড় সাহসী ছিল, বলছে আমি এখন এই যুগে এসে এসব বিশ্বাস করি না, আমি এইখানেই খেলা করবো। এবং ছেলেটা যখন একটা ফুটবল যখন ওই বাঁধের বিপরীত প্রান্তে আবার ঢুকে গেছিলো, তখন আরে ভাই তোরা দাঁড়া, আমি না ফুটবলটা গিয়ে নিয়ে আসছি। যখন সে ফুটবল আনতে গেল, একটা পিছন থেকে একটা গোভূত এসে তাকে মেরে দিল, গাছের উপর উঠে গেল এবং সেই ছেলেটিও নিমেষের মধ্যে নিয়ে দিয়ে গেল। আরে একে তো গোভূত মেরে দিয়েছে, শিগগির বাড়ি চলো বাড়ি চলো, নয়তো এর অবস্থা খুব খারাপ হয়ে যাবে। সবাই সবাই সেই সেটাকে সঙ্গে করে বাড়ি নিয়ে গেল। সারা পাড়ার লোকজন, সেই জমিদার, ওখানকার সবাই মিলে সেই জমিদার বাড়ির এলাকায় গেল। জমিদার বাবু, জমিদার বাবু, আপনার জায়গায় না কিছু একটা ভূত টুত কিছু একটা আছে, আমাদের খুব ভয় লাগছে, আপনি আমাদেরকে বাঁচান, চলেন আজকে আপনাকে আমরা সত্যিকারই প্রমাণ দেখাচ্ছি। তারপর তো সবাই মিলে যখন জমিদার বাড়ি বাড়ি গেল, তখন জমিদার বাবু বলল, আচ্ছা ঠিক আছে, আমি এখানে একটা নতুন বাড়ি স্থাপন করব, আর বাড়িতে লাইট ঘর জ্বালানো থাকলে আর কোনো তোমাদের সমস্যাই হবে না, কিন্তু এই জায়গাটা কখনো আমি বিক্রি করবো না, আর কোনো কালো জাদু দেবো না কখনো। জমিদারবাবু লোকটা ছিল একটুখানি বেশ ঘেওড়া। তখন সবাই জমিদারবাবুর কথা শুনলো, আচ্ছা ঠিক আছে। জমিদারবাবু যখন সেই ফাঁকা জায়গায় যেখানে গোভূত একে একে সবাইকে মেরে দিচ্ছিল সেখানে বাড়ি স্থাপন করতে যায়, সেই জমিদারবাবু প্রথম দিনই হার্ট অ্যাটাক করে মরে যায় এবং তার বড় ছেলেও তাকে সর্পদংশন করে। এদিকে তো জমিদারবাবু, আরে আমার স্বামীর কি হলো, এ তো গোভূত আমাদের পুরো বংশ নিবংশ করে দিল, আমি এখন কাকে নিয়ে থাকবো, কি করবো, আমার তো খুব ইয়ে লাগছে। আচ্ছা ঠিক আছে, আমি শহরে সব থেকে বড় কবিরাজকে ডাকছি, তোমরা তো চিন্তা করো না বন্ধুরা। আচ্ছা, ওম হিরিং কিরিং সাহা, ওম হিরিং কিরিং শাহ। সবাই গড় কবিরাজরা মন্ত্র পড়ে দেখতে পেলো, আরে এখানে এত সহজে কাজ করা যাবে না, এখানে তো কাল সর্পদোষ লেগে আছে, একটা একটা কাজ করতে হবে। তাহলে তোমাদেরকে সবাই মনে রাখবা, এখানে কোনো মা কালীর মন্দির স্থাপন করতে হবে, তাহলে পুরো গ্রাম এখান থেকে বেঁচে যাবে। আরে কি বলছো, এখানে এখানে তো গোভূত থাকে, এখানে কি কালী মন্দির স্থাপন করা ঠিক হবে? আমি যেটা বলছি সেটাই করতে হবে, নয় কিন্তু এখানে কোনোদিনও কোনো গ্রামের লোক আসতে পারবে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি যা বলছেন সেটাই হবে। বলুন আমরা আপনাকে কিভাবে সাহায্য করব? কালকে এখানে হোমযজ্ঞ হবে, আর যেসব লাগবে বলি দেওয়ার জিনিস সমস্ত কিছু আনতে হবে। সারা গ্রামের সবাই মিলে সেই বলি দেওয়ার জিনিস সবাই আনছে, কেউ দুধ দিচ্ছে, কেউ বলি দেওয়ার মুরগি দিচ্ছে, কেউ ছাগল দিচ্ছে, সব সবাই বলি দিচ্ছে। ওম হিরিং সাহা, ওম স্বস্তিকা নামা, সব মন্ত্রমুগ্ধ করার পর এই জায়গায় মন্দির স্থাপন করা হয়। আস্তে আস্তে সারা গ্রাম ভরে ওঠে, সারা গ্রামে সুখ শান্তিতে ভরে ওঠে। সুন্দর বাড়ির এই রহস্যটি বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে নিত্য নতুন এরকম ভূতের ভিডিও দেওয়া হয়, যেগুলো শোনার পর আপনার রাত্রি আরও রোমাঞ্চকর হয়ে উঠবে এবং আপনাদেরকে এন্টারটেনমেন্ট করাই আমাদের প্রধান কর্তব্য।